আরে ভাই, কোথায় আছিস?
কোথায় আছি বলতে আমি রাস্তাতে আছি, বল না কি দরকার?
ভাই, একটা কাজ করে দিবি? আমার ফোনে 100 টাকা মেরে দিবি?
হ্যাঁ, কেন মেরে দেবো না, দাঁড়া দেখছি। কিন্তু 100 টাকা মারতে বললো, একবার মারতে বললো না দুবার মারতে বললো? এই তো আর একবার ফোন করে জিজ্ঞেস করি তো। হ্যালো।
হ্যাঁ ভাই, বল।
আমি বলছি যে তুই তো ভাই বললি যে 100 টাকা মেরে দিতে, কবার তো বললি না, একবার না দুবার মারবো?
আরে ভাই, একবারই তো মারবি, আবার কবার মারবি?
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। 100 টাকা একবারই মারতে বলেছে, একবারই মেরে দিয়েছি। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ ভাই, 100 টাকা একবারই মেরে দিয়েছি।
আচ্ছা, মেরে দিয়েছিস?